দুবাইয়ের ক্রিক নদীর পাড় ঘেঁষে গড়ে উঠেছে বাঙালি মালিকানাধীন রিভার লাউঞ্জ রেস্টুরেন্ট। পাঁচ তারকা মানের এই রেস্টুরেন্ট ইতিমধ্যে গ্রাহকদের মন জয় করে নিয়েছে। রুচিশীল ও মনোমুগ্ধকর এ ধরনের রেস্টুরেন্ট দুবাইয়ের বুকে খুব কমই চোখে পড়েছে।
আমি বেসিক্যালি দুবাইতে আসছিলাম হচ্ছে আমার একটা কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য দুই হাজার ষোলো সালে। কনফারেন্সটা আমি শেষ করার পরে তখন বেসিক্যালি যেটা হয়েছে যে আমার এই কনফারেন্সে আসার সময় আসার জন্য আমাকে ভিসা জনিত কিছু জটিলতার মধ্যে পড়তে হয়েছিল এবং খুব সহজে আমি ভিসাটা পাইনি। দুবাইতে আমার এত বাংলাদেশের কমিউনিটি এবং আমি ভাবলাম যে এখানে আমি হয়তোবা যদি একটা রেস্টুরেন্ট করতে পারি ইন্টারন্যাশনাল মানের, কমিউনিটিকে আরেকটু যদি আমি ইন্টারন্যাশনাল মানের ইন্টারন্যাশনালি উপস্থাপন করতে পারি পুরো বিশেষ বিশেষ সাথে, তাহলে আমার এই রেস্টুরেন্টটা একটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে এবং সেই মানে স্বপ্ন বোনা।
রেস্টুরেন্ট ঘুরে দেখা যায় খোলা আকাশের নিচে মনোরম এক গার্ডেনের মধ্যে গড়ে তোলা হয়েছে নিবিড় পরিবেশ, যেখানে মানুষ খাওয়া দাওয়ার পাশাপাশি প্রশান্তিতে বসে সময় কাটাতে পারবে। রেস্টুরেন্টে সরবরাহ রয়েছে এশিয়ান এবং ইউরোপের উন্নত মানের খাবার, সেই সাথে সীসা লাউঞ্জ যোগ করেছে অভিজাত্যের ছোঁয়া। বিনোদনের জন্য রয়েছে লাইভ মিউজিক কর্নার এবং খেলা দেখার জন্য বিশাল স্ক্রিন। এছাড়াও ছোট বড় তিনটি পার্টি হলে অনায়াসে আয়োজন করা যায় বিভিন্ন অনুষ্ঠান। পরিবার পরিজনের জন্য রয়েছে ফ্যামিলি কর্নার ও বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। এখনকার অন্যতম আকর্ষণ হল ক্রিক নদীতে ক্রুজ ভ্রমণের সুযোগ। প্রতিদিন হাজারো পর্যটক উপভোগ করছেন এই ভ্রমণ এবং রিভার লাউঞ্জের মনোরম আতিথেয়তা।
আমার এখানে রেস্টুরেন্টে বলে দেওয়া আছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটির কেউ আসলেই যাতে এখানে তাদেরকে স্পেশালি একটা মানে ট্রিট করা হয় এবং এ ধরনের একটা স্পেশালি যাতে ডিসকাউন্ট দেওয়া হয়, যেখানে পরিবার বা শিশু কিশোর তারা বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখানে একটা কিড জোন আছে, কিড জোনের মধ্যে বাচ্চারা খেলাধুলা করবে। এখানে আমার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে প্রায় তিনশো আশি জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে ফাইভ হান্ড্রেড থেকে six hundred people we can accommodate. So অনেক বড় প্রোগ্রাম এখানে করা যাবে।
সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা এশিয়া কাপ খেলতে এসে এই রেস্টুরেন্ট পরিদর্শন করেন এবং রাতের খাবারও সারেন। তাদের এই উপস্থিতি প্রবাসী বাংলাদেশিদের জন্য ছিল এক আনন্দের মুহূর্ত। সমৃদ্ধশালী নগরী দুবাইয়ের বুকে এই ধরনের একটি অভিজাত রেস্তোরাঁ সত্যিকার অর্থে বাংলাদেশিদের মর্যাদাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। রিভার লাউঞ্জ শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি বিদেশের বুকে এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি, যা আতিথেয়তা ও আধুনিকতার এক দারুণ মেলবন্ধন তৈরি করেছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।